কি হয়েছে? কিছু সমস্যা হচ্ছে? হাত তো খাওয়া যাবে না, না হাত তো খাওয়া যাবেই না, একদমই যাবে না। হ্যাঁ হ্যাঁ। উফ বাবা রে বাবা, কি হয়েছে? চুপ চুপ। দেখো তুমি কি হয়েছে, কি হচ্ছে এটা? বদমাইশিটা কেন হচ্ছে এত এত বদমাইশি কেন? ওই দেখো, হ্যাট হ্যাট, দাও দাও দাও, চুপ। দেখো তুমি নিজের মুখ নিজে ভেজাচ্ছে পুরো। দেখো কপালে মপালে ফুটেছে, হাসি হচ্ছে আবার, আবার হাসি হচ্ছে বদমাইশি করে। হ্যাঁ বদমাইশি করে আবার হাসি হচ্ছে। হাত দুটো এরকম হং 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 হং। দেখো না, ও ওইটুকানি ওর হাত দিয়ে আমার গোটা হাতটা ধরবে, কোনো মানে হয়? হ্যাঁ তোর হাতটা আমার হাতটা দেখ। ইরে বাবা রে, কি ছোট্ট ছোট্ট। টুকি কে যে কে যে ও কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
বাবু আসছে।